আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। জমজম থ্রি পিস কালেকশন নিয়ে আসছি মাত্র 1000 টাকা অফার প্রাইসে। আবার সাইজ থাকবে শুধুমাত্র 38, ঠিক আছে? 38 সাইজ পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে জমজম থ্রি পিস। সাথে আছে দেলোয়ার ভাই।
জমজম থ্রি পিস যারা ঘরে আছেন গরমে, যারা 38 পরেন, যাদের স্লিম ফিগার আছে তারাই দেখতে পারে। খুব সুন্দর প্রিন্ট।
ঠিক আছে, খুব সুন্দর একটি কালার আমরা খুলেছি ফার্স্টে, 38 বডি সাইজ, অর্গানজার হাতা পেয়ে যাচ্ছেন।
দেখেন হাতে অর্গানজার দেওয়া আছে,
দেখুন হাতার ডিজাইনটা এরকম চেয়ে থাকেন যারা, একটু সুন্দর হাতার ডিজাইন থাকবে, নিচেও থাকবে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন, পিছনের পাটটাও দেওয়া আছে। পেয়ে যাচ্ছেন সালোয়ারের নিচে কাজ, ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন বড়, অনেক সুন্দর। এই থ্রি পিসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। অলরেডি প্রাইস বলে দিয়েছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা এই গরমে,
38 সাইজ শুধু আছে কিন্তু ভিউয়ার্স এটা। ওকে, অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি সুন্দর এই কালেকশনগুলো। অবশ্যই দেখবেন ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। এটাও খুব সুন্দর একটি গলার ডিজাইন, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটাও নিচে ডিজাইন করা আছে অর্গানজা দিয়ে, হাতে অর্গানজা দিয়ে ডিজাইনটা করা আছে। সোভার সোভার কালার পেয়ে যাচ্ছেন, জাস্ট সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সো
মাত্র 1000 টাকা।
যাদের ভালো লাগবে ভিউয়ার্স নিয়ে নেন এই সুন্দর কালেকশনটা আমাদের শিপন ফ্যাশন থেকে। গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion, Elephant Road, Dhaka 1205, green Swarnika shopping mall অবস্থিত। টাইগার প্রিন্টের মধ্যে আছে, এটা আবার পেয়ে যাবেন 42 সাইজ, ঠিক আছে। খুব সুন্দর কটন ফেব্রিক্স জমজমের মধ্যে, যারা কটন রেগুলার বাসায় পরার জন্য নিতে চান নিয়ে নিতে পারেন সুন্দর এই কালেকশনটা শিপন ফ্যাশন থেকে। ওনাগুলো বিশাল বড় সাইজ, আমরা সম্পূর্ণ খুলতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য। ড্রেসটা দেখুন জাস্ট ওয়াও, ঠিক আছে। অনেক চমৎকার কালার আছে, লেমন কালার আছে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গোল গলার মধ্যে খুব সুন্দর লেমনিশ একটা কালার। রংকস গ্যারান্টি থাকছে, যেভাবে খুশি হাতে ধুয়ে সফট ওয়াশ করে ভালো থ্রি পিস কালেকশনগুলো। সো পুরো আরাম পাবেন খুব। সালোয়ারগুলো ফ্রি সাইজ, নিচে প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম লেস দেওয়া আছে। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন এরকম খুব বড় সাইজের ওড়না, সুতি ওড়না। 38 সাইজ পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 1000 টাকার এই ভিডিও অফার দিচ্ছি আমরা, ঈদ পরবর্তী অফার। এটা পেয়ে যাবেন একটু ডিজাইনের মধ্যে red colour, red maroon colour বলতে পারেন। খুব চমৎকার একটা ড্রেস, গলাতে খুব সুন্দর করে লেস এবং কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা শুধু মিডিয়াম সাইজ অ্যাভেলেবেল আছে, 38 40 সাইজ যারা আছেন এই কালারটা নিতে পারেন, এই ড্রেসটা পরতে পারেন, এই গরমের মধ্যে পরে খুব আরাম পাবেন ভিউয়ার্স। এটা নিচে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, হ্যাঁ, ব্ল্যাক কালার।
জর্জেট ওড়না, এটা জর্জেট ওড়না,
ওড়নাটা আবার এটা দিয়ে দেওয়া হয়েছে জর্জেট ওড়না, ঠিক আছে। যারা জর্জেট ওড়না পছন্দ করেন ভিউয়ার্স নিতে পারেন সুন্দর এই ড্রেসটা আমাদের শিপন ফ্যাশন থেকে। নিচে লেস দেওয়া আছে ড্রেসটা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা শিপন ফ্যাশন ভিডিতে। ভিউয়ার্স লেমন আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটাও খুবই চমৎকার একটা কালার। দেলার ভাই আছে, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, অবশ্যই দেলার ভাইয়ের জন্য একটা লাইক কমেন্টস করবেন।
খুব সুন্দর, খুব সুন্দর। চলে আসুন, মাত্র 2 দিনের অফার,
এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস, তাই না? খুব চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা 1250 করে সেল করি, সো জাস্ট অফার দিয়ে দিচ্ছি সুন্দর এই ড্রেসটা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, জাস্ট সাইজটা অ্যাভেলেবেল না থাকার কারণে আপনারা 250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শিপন'স ফ্যাশন বিডি থেকে। এই যে দেখুন কত চমৎকার কালার কন্ট্রাস্ট, অনেকগুলো কালার আছে। এটা আবার একটু কাজের মধ্যে আছে, তাও আমরা এটা দিয়ে দিচ্ছি কত টাকা দেওয়ার ভাই? মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
38 বডি সাইজ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে এক কালার ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গলাতে, তারপর হাতায়, তারপর অল ওভার এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজটা করা আছে। নিচের প্যানেল যদি একটু চলে যাই আমরা, দেখেন নিচের পোর্শনে, দামান পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, খুব সুন্দর মাসলিন কটন বলা হয় ফেব্রিক্সটাকে মনে হয়। আর সালোয়ারটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন এরকমের মধ্যে, চান্দেরি সিল্কের ওড়না, খুব সুন্দর। 38 আছে শুধু, সো এটাও যাদের ভালো লাগবে এই কাজ করার ড্রেসটাও নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে।
মাত্র 1000 টাকা, চলে আসবেন।
Okay, ready to wear readymade collection যারা চাচ্ছেন নেবেন আর পরবেন। 38 বডি সাইজ, রেগুলার ফিট হয়ে যাবে। এই যে দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, হাতে খুব চমৎকার করে লেস ওয়ার্ক করা আছে, এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ওকে বসেন, হ্যাঁ দেখাচ্ছি খুব চমৎকার এই কালেকশনগুলো।
এই গরমে আমরা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা অফার।
জাস্ট 38 সাইজ, মাত্র 38 সাইজ আছে এগুলো। এগুলো কিন্তু আর সাইজ নেই জন্য জাস্ট অফার দিচ্ছি আমরা, এগুলো কিন্তু প্রাইস আরও বেশি, জাস্ট একটা দুইটা আছে এর জন্য অফারটা আপনারা শিপন ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন।
যারা শুধু স্লিম ফিগার আছেন তারাই চলে আসবেন, হেঁটে চলে আসবেন, গাড়ি ঘোড়া যানজট চলে আসবেন, বাস ট্রাকের কোনাকাঞ্চিতে চলে আসবেন।
এই যে দেখুন কত চমৎকার কালার এবং ডিজাইন, খুবই সুন্দর। সম্পূর্ণ ড্রেসগুলো মানে পরে খুবই আরাম পাবেন কটনের মধ্যে, জমজম অরিজিনাল জমজম যেগুলো হয় সেগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম লেস কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো একদম 2.5 হাত বাই 5 হাতের বড় সাইজের ওড়না পাবেন, ঠিক আছে। ওকে, সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমরা শিপন ফ্যাশন থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে 150 টাকা, বাকি টাকা ডেলিভারি হাতে পেয়ে তারপর দিবেন ডেলিভারি ম্যানকে। এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, খুব চমৎকার এই ড্রেসগুলো মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। সো দেরি কেন, নিয়ে নেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুকে থেকে যারা দেখবেন অর্ডার করবেন, যারা ইউটিউবে দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন, ঠিক আছে। সো আরও দুইটা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ড্রেস কিন্তু একদম বেশি নাই, এগুলো অল্প কিছু আছে, এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন এই ড্রেসগুলো কিন্তু 1000 টাকার নয়, এগুলো কিন্তু 1300 টাকার ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন এটা সালোয়ারও ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কালারটা একটু ডার্ক কালারের মধ্যে আছে, যারা এই ধরনের কালার পছন্দ করেন, এটা ওনাটা একটু ডিফারেন্ট থাকছে। সো যারা এগুলো পছন্দ করেন নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে সুন্দর এই কালেকশনটা। সো লাস্ট আমরা এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। 38, এটা মিডিয়াম 38 যারা আছেন তারা নিয়ে নিতে পারছেন। এগুলো পরে খুবই আরাম পাবেন। যারা আপনার বানানোর ঝামেলা পছন্দ করেন না, সো নিবেন আর পরবেন, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন এগুলো। এই যে দেখুন সালোয়ারগুলো থাকছে ফ্রি সাইজ, এক কালারের মধ্যে কাপড়ের ডিজাইনটা করা আছে। ওকে, সো ভিউয়ার্স, সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখিয়ে দিয়েছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।